Hello guys, welcome to my YouTube first vlog. Saudi Arabia এসে ফার্স্ট এই ব্লগটা করতেছি, আর এই ব্লগে আপনারা যদি না দেখেন তাহলে অনেক কিছু মিস করবেন। আর ফাইনালি আমি একটা ফার্স্ট ফোন কিনে ফেললাম, আর এই ব্লগটা আপনারা যদি না দেখেন তাহলে অনেক মিস করবেন, ঠিক আছে? আর আপনার সাথেই থাকুন, আর কি দামে কত দামে এই ফোনটা কিনলাম।
আর এই ফোনটা হচ্ছে Samsung Galaxy 33 5G। আর এই ফোনটার ভিতরে আছে হচ্ছে একটি চার্জার কেবল, তারপর একটি ফোন স্ক্রিন কাভার, তারপর একটি ফোনের ব্ল্যাক কাভার, ঠিক আছে? আর অনেক কিছু আছে। আপনার
ফাইনালি ফোন হাতে পেয়ে গেলাম, ঠিক আছে? আর Saudi Arabia এটাই আমার ফার্স্ট ফোন কিনা, ঠিক আছে? এই ফোনটা কত দামে কিনছি এটা আপনার বিস্তারিত ওই ভিডিওটি। 256 জিবি মেমোরি আর 8 জিবি র্যাম, ঠিক আছে? এটা 4G fastest ফুল।
আর এই ফোনটার ডিসপ্লের মধ্যে আছে হচ্ছে স্মুথ ডিসপ্লে আর এইচডি ক্যামেরা, আর ব্যাটারি হচ্ছে 5000 mAh long stand battery. উদ্দেশ্য হলো আমার যে আগের ফোনটা ছিল ওইটা পুরো নষ্ট হয়ে গেছে, তার জন্য একটা নতুন একটা ফোন জরুরি লাগে, তার জন্য এই ফোনটা নিলাম। ফোনটা কিনলাম, এই ফোনটার দাম তেমন বেশি না, আর সৌদির কিছু রিয়াল। আর এই দামটা আপনাদেরকে না বলার দরকার নেই। আর সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ। আর পরবর্তীতে ব্লগের জন্য সবাইকে আমন্ত্রিত। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। হ্যালো গাইস, ভিডিওটা বেশি ভালো হয় নাই, তাও আমি ভিডিওটা আপলোড দিলাম। যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করবেন। আর যিনি আমাকে এই ভিডিওটা করে দিয়েছেন তিনি হলেন ইন্ডিয়ান এক ভাই, সে একজন ইউটিউবার, আমরা একসাথেই কাজ করি।